আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যান না কেন, বাবুরহাট, বুলতাগসিয়া, ঢাকা, সুবাস্তু, তারপর ইস্টার্ন মল্লিকা, যেখানে যান না কেন কম আর বেশ আমাদের পণ্যগুলো পাবেন। Original Indian, original Indian, কোনো ভেজাল নেই না।
Original Indian
এগুলোর সাথে একটা একটা করে বই পাবে শামির ভাই। ভাই এগুলো সব আজকের কালেকশন, আর এগুলো সব ইউনিক মাল, কোয়ালিটি মাল। মানে কি বলবো, এই সপ্তাহ মানে যারাই আসবে মানে মন জুড়ে অমুক্ত। যেহেতু আমার মাল তো 150-200 ডিজাইন প্রত্যেক সপ্তাহে নামি, তো নামার ভিতরে কিন্তু কিছু কিছু জিনিস আছে কি নিজের চোখে খুব ভালো লাগে। তো আপনার এই ভিডিওতে ভিউয়ার্সগুলো এইটুকুই বলতে পারে কি যা কিছু পণ্যগুলো দেখবে না কেন খুব কোয়ালিটিফুল, মানে চোখে দেখার সাথে সাথে পছন্দ করা এবং মন কেড়ে নেওয়ার মতন মালগুলা। আমাদের প্রোডাক্টটা কি বুটিক্স, এই যে বুটিক্সের ভিতরে কারচুপি ভাই,
বুটিক্সের ভিতরে কারচুপি
বুটিক্সের ভিতরে কারচুপি, আর এত চিপ প্রাইস বলার বাইরে। মানে চিপের ভিতরে যে একটা কারচুপি কাজ করলে লাগে 600 টাকা, উনি 200 টাকা 300 টাকা বাড়তি হলে হোলসেলে থ্রি পিস দিতে পারবে, অনলি হোলসেলের জন্য, রেট বলা যায় না। আমি কিন্তু কিছু কিছু জিনিসের রেটগুলো বলতেছি। তো জিনিসটা দেখেন এখানে সামির ভাই, দেখেন কোয়ালিটিগুলো খুব বুটিক্স, এগুলো একবারে আপডেট ডিজাইন, এগুলো আপডেট ডিজাইন। কেন এগুলো মাল আপনাকে খুলে আমার ম্যানেজারগুলো দেখাবে, খুব কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল। যেরকম কিছু জিনিস আছে না বললে নেই, এই যে একটা জিনিস এত হিট এখন পর্যন্ত যারা নিচ্ছে তারা মানে যারা রিটেলার তারা 200-300 পিস নিচ্ছে, কেন জানে এটা পাবে না আরবার পরে। এই যে দেখেন এই জিনিসটা, এটা খুব হিট মাল, অনেক হিট। আমি খুলে দেখাচ্ছি, যারা নিয়ে যাচ্ছে তারা তো বুঝবেই। এই যে দেখেন এই বুটিক্সটা প্রচণ্ড হিট, এত হিট মাল বলার বাইরে। আমার দোকানে এখন বুটিক্সের শ্রেষ্ঠ মাল এইটা আর কারচুপিটা। হ্যাঁ, তো এই প্রোডাক্টটা খুবই ভালো, ব্যবসা করলে লজ্জা করলে ব্যবসা হবে না। যেহেতু আমি মাল খুলে দেখাচ্ছি, একটু ধরো তো, ওই বসে যাও, বসে যাও। এই যে দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, আর দামও কম, মানও ভালো। আর আমাদের একবারে নামাজি, আমাদের কম দামাও যেটা 460 টাকার জিনিসগুলো নেবে সেগুলোও খুবই কোয়ালিটিফুল।
আর নামাজি ওড়না হবে না ভাইয়া?
তো জিনিসটা ভাই আমাদের মান ভালো, দাম কম, কেন আমরা মাদার হোলসেলার।
আর প্রাইসটা তো কমের মধ্যে হবে,
আমাদের থেকে নিয়ে বাংলাদেশে সমস্ত জেলায় পাইকার করা হয়। পড়াদা যায়, সৈয়দপুর যায়, রংপুর যায়, দিনাজপুর যায়, হ্যাঁ আটবাড়ি যায়, ঠাকুরগাঁ যায়, হ্যাঁ ঘোড়াঘাটে যায়, তারপরে চট্টগ্রাম, হ্যাঁ কুমিল্লা, ফেনী, মাইজদি, সিলেট, হবিগঞ্জ, হ্যাঁ মাধবপুর, এইসব জায়গা আমাদের পণ্যগুলো যেয়ে থাকে। আপনি দেখেন একবারে, এই যে এই প্রোডাক্টটা আরও খুব খুব কোয়ালিটিফুল, এটা ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
খুব কোয়ালিটিফুল হবে।
এগুলা মান ভালো, দাম কম, মান ভালো, দাম কম, মান ভালো, দাম কম, মান ভালো, দাম কম। তা আমাদের পণ্য নিয়ে কেমনে পোষাবে না ভাই?
মানে এই প্রোডাক্টগুলো আমি শুধু একটা একটা করে দেখাচ্ছি। Original Indian, original Indian, কোনো ভেজাল নেই না।
original Indian,
এগুলোর সাথে একটা একটা করে বই পাবে শামীর ভাই। আর আমাদের কোয়ালিটি সম্বন্ধ, তারপরে আমাদের সাথে যারা জয়েন হবে ওরা প্রথম হাতে মালটা পাচ্ছে।
একটা একটা করে বই পাবে। আচ্ছা ভাইয়া, যারা আমাদের মা বোনরা ব্যবসা করে আপনাদের কাছ থেকে মাল নিলে তো কম দামে নিতে পারবে নাকি?
জি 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 ভাই, কম দামে বলতে গেলে আমি বলবো গিয়ে কি, যারা নতুন ব্যবসা শুরু করবে তাদেরকে তো রিকোয়েস্ট কি আমার দোকান ভিজিট করার জন্য। আর যারা পুরান ব্যবসায়ীকে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে কি এটা বাংলাদেশের কোন ব্র্যান্ড। আমরা হলাম বাংলাদেশের শ্রেষ্ঠ ব্র্যান্ড। হ্যাঁ, কোয়ালিটি জগতে, মান জগতে, রেটের কমে না, মান ভালো দাম কম।
মানে বাংলাদেশের সেরা একটা প্রাইস পাবে আপনাদের কাছে,
ভাই এই পণ্যটা আমি গ্যারান্টি দিয়ে বলি, ঢাকা যে কোনো দোকান থেকে নেবে, নামসহ দেখে নেন। এই পণ্যটা ঢাকা যে জায়গা থেকে নেবে, আমার থেকে 1000 টাকা বেশি দিয়ে যদি না হয়, এই 6টা মাল আমি গিফটে দেবো।
1000 টাকা বেশি সেল করে,
1000 টাকা বেশি দিয়ে নিতে হবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে থেকে নেবে। কেন ইন্ডিয়ান প্রোডাক্টের ডিলারই আমরা। আর দেশীয় বুটিক্স লোন, পাকিস্তানি লোন, এগুলোতে আমরা বলা যায় এই ইনসাফ মানে এসটেক্স এই যে আছে এগুলো না। তো জিনিসটা হচ্ছে কি ফেমাস সিল্ক, এটা হচ্ছে একটা সাগর। ফেমাস সিল্ক মানে বুটিক্স জগতে, ইন্ডিয়ান মালের জগতে, তারপরে দেখা যাচ্ছে ইন্ডিয়ান লেহেঙ্গা, কাতান শাড়ি, বিয়ে শাড়ি, তারপরে লোন, দেশি লোন, এগুলোর জন্য একটা সাগর বলা যায়।
মানে থ্রি পিসের জন্য সাগর।
সাগর থ্রি পিস জগতে আমরা সাগর। আমাদের থেকে এগুলো পণ্যটা দেখেন খুবই কোয়ালিটিফুল। একটা একটা করে আমি কালার দেখাচ্ছি, শুধু খুলে দেখাবে আমার ম্যানেজারগুলা, আমার সেলসম্যানগুলা। আর নতুন উদ্যোক্তাদেরকে বলবো, কোনো কিছু যদি বুঝতে চান, আমার দোকানের হেল্পফুল সেলসম্যানগুলো আছে, আপনাদেরকে ভালো মন্দ বুঝাবে কোন মা বোনরা কোন জেলা থেকে আসতেছে। এই যে দেখেন এগুলো বইয়ের মাল,
তো এই বই দেখি আমরা ভাই বিভিন্ন জায়গায় আরো অনেক দোকানে পাওয়া যায়,
মানে খুব ভাই এই বইটা যে পাওয়া যায়, যেখানে আপনাদেরকে একটা জিনিসটা বলি, এই যে বইটা যদি যারা ইন্ডিয়ান মাল এরকম বই পাবে তাদেরকে বুঝে নিতে হবে এটা আলী ভাইয়ের মাল।
মানে আপনাদের এখান থেকে নিয়ে গেছে।
এটা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে Dhaka Mirpur section 11 block C road 11 line 1 দোকান 1 বড় মসজিদ সংলগ্ন। এই যে দেখেন লোন, আমি এখান থেকে একটা লোন খুলে দেখাচ্ছি আপনাকে, মানে খুবই এই লোনটাও অনেক হিট, দামও কম, অনেক চিপ প্রাইস। এটা অরিজিনাল পাকিস্তানি বললে চলবে। হ্যাঁ, তো জিনিসগুলো আমরা আমাদের এখানে কোনো দুই নম্বরই আলাপ হয় না। তো জিনিসটা হচ্ছে অরিজিনাল বলে বিক্রি করে, কিন্তু এটা আসলে অরিজিনাল মাস্টার কপি। আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় যান না কেন, বাবুরহাট, বুলতাগসিয়া, ঢাকা, সুবাস্ত, তারপর ইস্টার্ন মল্লিকা, যেখানে যান না কেন কম আর বেশ আমাদের পণ্যগুলো পাবেন। আমি বলবো গিয়ে কি ভাই, সমস্ত জায়গার পার্টিগুলো আলীদের সাথে, আলী ভাইয়ের সাথে যারা জয়েন হননি, জয়েন্ট হয়ে দেখেন, এগুলো আমাদের মান ভালো, খুবই ভালো। এই যে দেখেন অন্যটা ভাই আমি বলি এই সেম ডিজাইনটা বাইরে উনি পাবে 2 মাস পরে, 6 মাস পরে,
আপনাদের এই প্রোডাক্টগুলো বাইরে পাওয়া যাবে না, অন্যরা যারা হোলসেল করে তখন কি কপি হবে না আপনাদের কাছ থেকে নিয়ে?
তখন কপি হবে, এই কাপড়ের মান কমে যাবে, দাম কমে যাবে।
আচ্ছা,
তা আমাদের এখন এই কোয়ালিটি হিসাবে দামগুলো খুব কম, অনেক কম দাম। হ্যাঁ আলাউদ্দিন, এই জিনিসটা ধরো তো, এই যে আমাদের সালোয়ারের কাপড় দেখতেছেন, কত ইউনিক কাপড়, এই এত দামি সালোয়ারের কাপড় কেউ দেয় না ভাই, মানে সবাই শুধু ব্যবসা করতে চায়, আর আমরা কিন্তু কাস্টমার নতুন উদ্যোক্তা তৈরি করতে চাই। আমাদের প্রসেসগুলো খুব আলাদা। এই যে দেখেন আপনি একটু মানে কি আপনার ভিউয়ার্সগুলো এই ফ্যাব্রিকগুলো, এই ফ্যাব্রিক যদি শরীরে রাখে, ও যারা আমাদের থেকে নিয়ে পাইকার করবে গ্যারান্টি করে বেচতে পারবে। কেন শরীরে বোঝা যাবে না কেউ মানে কে মা বোনরা কে কাপড় পরছে না কি পরছে, এত আরাম দিয়ে কাপড়, মানে পিওর কটন।
মানে সম্পূর্ণ কটন হবে।
আমার মানে কি এখানে যা কথা বলবে আমার সেলসম্যান বা আমি, সমস্ত জিনিসগুলা মানে কি কথার কাজের সাথে মিল থাকবে। তো আমার এখানে এটা হচ্ছে লোন সেকশন। আর সর্বনিম্ন আমাদের প্রাইসটা দেখেন, এই যে 460 টাকা থেকে আমাদের দামগুলো শুরু হয়। এরকম 4 পিস নিয়ে ওনারা ব্যবসা করতে পারবে।
460 টাকা।
আমার সাথে জয়েন্ট হলে এখানে আসুক, ওনারা উপকারিত হবে, লাভবান হবে। আর এখানে হচ্ছে আমার কাতান শাড়ি স্যাম্পলগুলো রাখা, আর পিছনে আমার গোডাউনটা। এখানে এসে ওনারা ইন্ডিয়ান লো প্রাইস থেকে দামি প্রাইস পর্যন্ত পণ্যগুলো নিতে পারবে।
আর যারা সরাসরি না আসতে পারবে তারা কুরিয়ারের সিস্টেম কি আপনাদের?
এটাও ভালো, যারা অনলাইনে নিতে চায় বা দেখা যাচ্ছে কন্ডিশনে নিতে চায় তাদের জন্য। আর আমার সার্ভিসটা রবিবার দিন বাদ দিয়ে সপ্তাহে 6 দিন আমাদের দেওয়া হয়। ওনারা কন্ডিশনের মাধ্যমে কন্ডিশনের টাকাটা পে করে ওনারা নিতে পারবে। দেখা যাচ্ছে অনেক ওনাদের জন্য উপকারিত হয়, টাকাটা 50% পে করলো, বা কারো টাকার সমস্যা হচ্ছে 5000 টাকা পে করলো, ওনারা নিতে পারবে কন্ডিশনে।
কন্ডিশনে
এগুলো হ্যাঁ, কন্ডিশনে আমাদের মালগুলো যা থাকে, এই যে এক একটা লেহেঙ্গা শাড়িগুলো দেখেন খুব হেল্পফুল, মানে কি কোয়ালিটি মান কম। আর তারপরে একটা জিনিস দেখা, এই যে এই শাড়িটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলি, বাইরে যে জায়গা থেকে নেবে না কেন, বাইরে যে জায়গা থেকে নেবে না কেন, আমার থেকে 500 টাকা বেশি দিয়ে নিতে হবে।
500 টাকা। হ্যাঁ?
500 টাকা এই শাড়িতে বেশি দিয়ে কিনতে হবে। যদি না হয় তাহলে আলী ভাই থেকে দেখে এই 2 পিস শাড়ি নিয়ে যাবে।
আচ্ছা আলী ভাই, যারা ফুল পেমেন্ট করে নিবে তাদের জন্য কি স্পেশাল কোনো সুযোগ আছে?
ফুল পেমেন্ট, আপনাকে একটা জিনিস বলি, যারা ফুল পেমেন্ট করে নেবে 10,000 টাকা থেকে উপর থেকে পূর্ণ যদি ক্রয় করে তাদের কন্ডিশন চার্জ ফ্রি।
কন্ডিশন ভাড়া একদম ফ্রি,
কন্ডিশন শুধু অনলাইনের জন্য কন্ডিশনটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
এটা হচ্ছে শুধু এক মাসের জন্য, এটা শীতকালীন অফার। আর ইনশাআল্লাহ আপনাকে একটা কথা বলি, আমার কিন্তু এই মাসের পরের মাসে মেলা থাকবে, তো মেলাতে অনেক কিছু দেখা যাচ্ছে গিয়ে কি আমরা নতুন নতুন কিছু নিয়ে আসব। যারা এই ভিডিও দেখবে সামনের মাসের ভিডিওগুলো আপনার চ্যানেলে যেন দেখে, কেন ওনারা উপকারিত হবে। আমরা অনেক কিছু জিনিস আনকমন জিনিসগুলো নিয়ে আসতেছি। আর এখানে শামির ভাই একটা জিনিসটা দেখেন না কেন, এখানে বাচ্চারা বেবিরা এসে খেলতে পারবে,
বিশাল বড় জায়গা কিন্তু।
এখানে বাচ্চারা এসে খেলতে পারবে। দেখা যাচ্ছে কে মা বোনদের নামাজ পড়ার স্থান আমার পিছনে আছে, তারপরে দেখা যাচ্ছে এখানে ওয়াশরুম টাশরুম সব কিছু আছে। তো এখানে এসে ওনারা আরামে ব্যবসা বাণিজ্য করেই করতে পারবে। এগুলো সম্পূর্ণ ভাই ডেলিভারি যাবে, এগুলো ঢাকায় এক একটা, আমি শুধু মার্কেটের নামটা বলি, কেন ব্যবসায়িকের নামটা বললে ক্ষতি করে।
সম্পূর্ণ
হ্যাঁ, এই পণ্যটা ভাই যাচ্ছে আমার ইসে, ওই নিউ মার্কেট হকার্স মার্কেট আছে না, হকার্স মার্কেটসে যাচ্ছে এটা।
হকার মার্কেট, হ্যাঁ,
এই শাড়ি, এই কাপড়টাও, এই লেহেঙ্গাটাও, এটা আমাদের ইসে যাবে বাবুরহাটে।
বাবুরহাটে,
এটা বাবুরহাটের মাল। হ্যাঁ, বাবুরহাটের মাল এটা, এটাও বাবুরহাটের মাল।
মানে বাবুরহাটে নিয়ে তারা আবার পাইকারি করবে না? আচ্ছা,
এগুলো দোকানদার ও জায়গায় পাইকারগুলো আবার নিয়ে ওখানে পাইকার করবে।
পাইকার করবে।
আবার এই জিনিসটা দেখেন আমাদের
তাহলে কত টাকা লাভ করে বিক্রি করবে ভাই?
ভাই, এখন কি বলবো, ব্যবসা তো মিনিমাম মনে করে নেন কম দামা মাল হলে 50 টাকা থেকে 500 টাকা পর্যন্ত হোলসেলে লাভ করবে।
হোলসেল লাভ করে। আর সেটা যদি আপনার কাছ থেকে সরাসরি নেয় কেউ,
এই যে সরাসরি নিলে ওনারা অরিজিনালিটি পাচ্ছে। যারা আমার থেকে 1000 পিস নিচ্ছে, যে দামে নিচ্ছে ওনারা এক সেট মাল পণ্য এই দামে নিতে পারতেছে। তারপরে এই যে এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা আমাদের ঢাকা মিরপুর বেনারসি পল্লীতে যাচ্ছে।
এই দামে নিতে পারতেছে
আমার দোকানে ভাই, আমার দোকানে দুইটা দোকান পরেই এই পণ্যটা নিতে হবে, আমারই জিনিস, পিছে 1000 টাকা বেশি দিয়ে।
বেনারসি বললে। আরে বাবা, তার
এই যে এইগুলো কোয়ালিটি ফুল লেহেঙ্গা, এখানে আপনার মিরপুরে আমাদের যে কোনো শোরুমে যাবেন এরকম প্রোডাক্টগুলো পাবেন। তো আপনাকে বুঝতে হবে এটা আলী ভাইয়ের মাল, আলী ভাইয়ের প্রোডাক্ট। তো ইনশাল্লাহ। আর আমার এখানে বিয়ের মানে কিন্তু ওড়নাগুলো খুব কম দাম, দাম ভালো। বাইরে থেকে যেগুলো অনেক রিটেলের যারা আছে ওনারা 2500 টাকা দিয়ে কিনা আমার এখানে টেস্ট করে দেখুক, এগুলো রেটগুলো পড়বে 850, 500, 600, 1200, 1500, 2000 টাকা পর্যন্ত ওড়না।
2000 টাকা পর্যন্ত। আর লেহেঙ্গা আপনাদের কত টাকাতে শুরু হইতেছে?
লেহেঙ্গা আমাদের দেখা যাচ্ছে 1800 টাকা থেকে শুরু হয়।
1800 টাকা।
লেহেঙ্গা আমাদের 1800 টাকা থেকে শুরু হয়। এখানে ওনারা 16-17 হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গাগুলো পাবে হোলসেল প্রাইস। আর অনলি ভিডিওগুলো হোলসেলের জন্য।
আচ্ছা, গর্জিয়াস কাজের মধ্যে হবে লেহেঙ্গাটা, হ্যাঁ?
তো ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ শামির ভাই আবার আপনাকে সময় দেব। আজকের জন্য এখানে আলী ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।